হরেক রকমের শক্তিবর্ধক, রোগ নিরাময়ের নামে ভুয়া ওষুধ ও ফুড সাপ্লিমেন্ট। ফেসবুকে হরহামেশায় ভেসে উঠছে এমন চটকদার বিজ্ঞাপন। এসব ওষুধ ও পণ্যের চোখ ধাঁধানো বিজ্ঞাপনে প্রতারকরা ব্যবহার করছে জনপ্রিয় চিকিৎসক ও পুষ্টিবিদের নাম। প্রশ্ন উঠেছে, নকল এই ওষুধগুলো আসছে কোথা থেকে? কারা এই অবৈধ বাজারের পেছনে? দীর্ঘ অনুসন্ধানে আমরা খুঁজে পেয়েছি চমকে দেওয়ার তথ্য।
জেকে লাইভ জাহাঙ্গীর কবির স্যারের লাইভ এবং ইউটিউবের যে ছোট ছোট ভিডিওগুলো, এগুলি আমি আগের থেকে একটু ফলো করতাম।
রাজধানীর কেরানীগঞ্জের ক্ষুদ্র ব্যবসায়ী বিল্লাল হোসেন দীর্ঘদিন স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন।
স্যারের প্রোডাক্ট খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখে অল্টারনেটিভ মেডিসিন তথা বিকল্প চিকিৎসায় বিশ্বাসী হয়ে ওঠেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ডাক্তার জাহাঙ্গীর কবিরের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতেন।
স্যারের কথা কথোপকথন বা মানে সবই তো বিশ্বাসযোগ্য ছিল। হ্যাঁ, এখন বুঝতেছি যে এটা তার কথাগুলা কাট করে তারপর ওরা নকল প্রোডাক্ট বিক্রি করছে।
যে ফেসবুক পেজের ভিডিও দেখে পণ্য অর্ডার করেছিলেন, ব্যবহারের পর বুঝতে পারেন সেটি নকল। প্রতারকরা এখানে জনপ্রিয় সেই চিকিৎসকের হুবহু প্রোফাইল তৈরি করে পণ্য বিক্রি করেছে, যেটি টেরই পাননি বিল্লাল হোসেন।
নকলটা যখন বানাইতেছিল তখন ওইটা ওই একটা টিস্যুর মতন, মানে মনে হয়েছে যে ইয়ের সাথে জড়াই যায়।
অনলাইনে পণ্য অর্ডার করে এমন প্রতারণার শিকার বরিশালের গৃহবধূ মাইমুনা তুবাও।
ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওইখান থেকে যেই মাকাগুলো আমরা কিনছি, এই মাকা আর ভুয়া পেজ থেকে যে মাকা কিনছি, এটা একদম আকাশ পাতাল ব্যবধানের।
প্রযুক্তির অপব্যবহার কতটা বিপজ্জনক অনুসন্ধানে নামার পর আরও বেশি টের পাওয়া গেল। ভেজাল ওষুধ সরবরাহকারী এই চক্রটি ছবি ও ভিডিও এডিটিংয়ের পাশাপাশি কণ্ঠ ফিল্টারিং করতে ব্যবহার করছে এআই প্রযুক্তি। এরকম শত শত ভুয়া ফেসবুক পেজ খুলে দেদারছে চালিয়ে যাচ্ছে প্রতারণার রমরমা ব্যবসা।
খাওয়ার জাস্ট 15 মিনিটস, বেশি লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই পেট চেপে ওয়াশরুম যেতে হবে। এই হচ্ছে সেই
ওজন কমাতে এই দম্পতি স্লিমিং জুস নামের একটি পণ্য কিনেছিলেন, তবে বিশ্বাস ভাঙে সেবনের পর।
আমি আশা করব আমাদের মতো যারা আমাদের মনোগ্রাম হলোগ্রাম এটাও দেওয়া আছে।
এভাবে অনলাইনে ডায়াবেটিস, পাইলস, ওজন কমানো ও যৌনরোগ সহ বিভিন্ন রোগের ওষুধ ও সাপ্লিমেন্ট বিক্রি করতে প্রতারক চক্র ব্যবহার করছে ডাক্তার জাহাঙ্গীর কবিরের নাম।
কারণ আমাদের মতো যারা বিশ্বাস করে এরকম প্রতারিত হয়, তারা স্যারকে মনে মনে অনেক খারাপ ভাববে, আমরা যেরকম ভাবছিলাম।
পরে যখন জানলাম যে না, এটা উনি কোনো কিছু সেল করে না, এটা ওনার কোনো প্রোডাক্টই না, তখন ধারণাটা পাল্টাই গেল।
নাম, ছবি ও ভিডিও ব্যবহার করে প্রতারণার বিষয়টি নিয়ে কথা বলতে আমরা হাজির হয়েছিলাম ডাক্তার জাহাঙ্গীর কবিরের চেম্বারে। জানালেন বিষয়টি নিয়ে তিনিও বিব্রত ও উদ্বিগ্ন।
মাকা পাউডার তো আমাদের নিজেদেরই আছে, যেটা অর্গানিক ব্ল্যাক মাকা। এইটা জনপ্রিয় হওয়ার পরে তো অনেক নকল তারা বের করে বাজারে ছেড়েছে, তো যেটা একদমই অনৈতিক, কারণ আমাদের আলটিমেট অর্গানিক লাইফের প্রোডাক্ট অন্য কেউ আসলে নকল করলে সেটা বেআইনি হবে। আমাকে ভালোবাসে মানুষ, হ্যাঁ, এই ভালোবাসা আর তাদের সরলতা, এই সুযোগ নিয়েই প্রতারক চক্র আসলে প্রতারণা করছে।
চক্রগুলো কিভাবে প্রতারণার ফাঁদ পাতে সে বিষয়ে নজর দিব। ফিরছি একটা বিরতির পর।
যে ঔষধ খাওয়ার পাশাপাশি এক্সট্রা খাবার খাবেন, এক্সট্রা খাবেন।
ফেসবুক খুললেই ডাক্তার জয়নাল আবেদিনের প্রচার চোখে পড়ে। লক্ষ্মীপুর সদর হাসপাতালের চিকিৎসক জয়নাল আবেদিন গত কয়েক বছর ধরে অনলাইনে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিচ্ছেন।
কিছু প্রতারক চক্র আমার ছবি এবং ভিডিও দিয়া কিছু পেজ খুলছে, যেগুলো ভুয়া বা ফেক আইডি, যেগুলোর সাথে আমরা জড়িত না। তারা ওইখানে ওই যেই রোগ নিয়ে কথা বলি ঠিক ওই রোগের ওষুধ তারা বিক্রি করে।
কিন্তু তার এই প্রচারকে ভেজাল ওষুধ বিক্রির হাতিয়ার বানিয়েছে প্রতারক চক্র। বিষয়টি টের পেয়ে এ পর্যন্ত থানায় ৩টি জিডি করেন ডাক্তার জয়নাল আবেদিন। ডিবি, সিআইডি সহ বিভিন্ন সংস্থারও দ্বারস্থ হয়েছেন, কিন্তু কিছুতেই থামাতে পারেননি প্রতারক চক্রকে।
যেমন আজকে আপনি আমার চ্যানেল 24 আসছেন, আমি যদি কোনো কারণে স্ট্যাটাস দেই, ওরা আজকে স্ট্যাটাস দিবে, আমি যা লিখবো তাই। মানুষ বুঝতে পারে না কোনটা অরিজিনাল কোনটা ফেক।
তিনি যেখানে যান, যা করেন সেটাই অনুসরণ করছে প্রতারক চক্র। অনেকটা লুকোচুরি খেলছে ডাক্তার জয়নাল আবেদিনকে নিয়ে। ফলে তিনি সামাজিকভাবেও চরম বিব্রত।
যারা ভুল বুঝে আছেন যে আমি ওষুধ বিক্রি করি, আমি বলবো যে আল্লাহর দোহাই লাগে আমরা ওষুধ বিক্রি করি না, কোনো ডাক্তার ওষুধ বিক্রি করতে পারে না।
চক্রটিকে খুঁজতে চাই, এবার নিজেরাই গ্রাহক সেজে অনুসন্ধানে নামি, কিন্তু ফেসবুকে ঢুকতেই চোখ ছানা বরাব। শত শত ভুয়া পেজ খুলে বিক্রি করা হচ্ছে নকল ওষুধ ও সাপ্লিমেন্ট। সবগুলোতেই পরিচিত মুখ doctor Tasnim Zara, doctor Jahangir Kabir, doctor Joynal Abedin ও পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা সহ অনেক চিকিৎসকের ছবিযুক্ত পেজ। কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেটি বোঝাও কঠিন। এর মধ্যেই একটি পেজ থেকে elite pure drinking powder piles care নামের পণ্য অর্ডার করি।
অর্ডারের 2 দিন পর একটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যটি আমাদের হাতে আসে। গোছানো প্যাকেট দেখে বোঝার উপায় নেই ভেতরে ভেজাল পণ্য। দাম রাখা হয় ১৩০০ টাকা।
আমি সরাসরি আসলে আপনাদের প্রোডাক্ট কোথা থেকে পাবো?
আমাদের যে চিটাগং হাটহাজারী, ওখান থেকে নিতে হবে।
এটাকে হাটহাজারি, ওইখানে হচ্ছে আপনাদের মূল কারখানা।
জি জি জি, আমাদের প্যাকেটে দেখেন আমাদের লোকেশন দেওয়া আছে।
কুরিয়ার সরবরাহকারীকে অনুসরণ করে আমাদের অনুসন্ধান এগুতে থাকে। খুব সহজেই প্রতিষ্ঠানটির তেজগাঁও শাখার সন্ধান মিলল।
জি ভাই।
গোডাউন টাইপের অফিসটিতে পণ্যে ভরপুর। স্বাস্থ্যসেবার ভুয়া পণ্যের একটা অংশ এই কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়।
হচ্ছে দুইটা পেজে ওনারা এক সেম নাম্বার ব্যবহার করছে আর কি। একটা হচ্ছে চিটাগাং, একটা হচ্ছে ঢাকা।
এটা প্যাকেট যাচ্ছে কোথায়?
প্যাকেটিং সহ যাবতীয় ওনারা করে নিজেরা।
কুরিয়ার সার্ভিসের বক্তব্য আর আমাদের হাতে আসা তথ্য অনুসন্ধানের আরও একটি পথ খুলে দেয়। সেই তথ্য ধরে টিম সার্চলাইটের পরবর্তী গন্তব্য মিরপুরের পশ্চিম পীরেরবাগ। বাসার ভেতরে ঢুকতেই চোখ চড়ক গাছ, বস্তা আর কার্টুনে বাহারি নকল পণ্য।
এখানে দেখবেন স্লিমিং জুসের কিন্তু অসংখ্য প্যাকেট রয়েছে, অসংখ্য প্যাকেট রয়েছে স্লিমিং জুসের। এটা বলা যায় গোডাউন স্লিমিং জুস।
লাখ লাখ মানুষের জীবন নিয়ে খেলা কথিত এসব ফুড সাপ্লিমেন্ট ও ভেজাল ওষুধ সম্পর্কে ভোক্তারা জানেন না। তবে জেনে শুনেও টাকার লোভে প্রতারকদের সুযোগ করে দিচ্ছেন অনেক বাড়িওয়ালা।
ডক্টর তাসনিম জারার নাম ব্যবহার করে ভুয়া অ্যাকাউন্ট খুলে এই elite forever natural drinking powder বিক্রি করা হচ্ছে। এই প্রোডাক্টটিও ডক্টর জাহাঙ্গীর কবিরের নাম ব্যবহার করে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে অর্ডার নিয়ে এখান থেকে সরবরাহ করা হচ্ছে।
পটুয়াখালীর বাসিন্দা সোহাগ মিয়া একসময় স্টেড ফাস্ট কুরিয়ারে চাকরি করতেন। সেখান থেকেই প্রতারণার চোরাগলি চিনেছেন।
মানে স্টেড ফাস্ট কুরিয়ারে চাকরি করতাম, তো ওখান থেকে চাকরি ছেড়ে দিই। তো এরপরে হচ্ছে রহমান ভাইয়ের সাথে পরিচয়, তো হ্যাঁ চট্টগ্রাম। তো উনি পরে বললো যে আমি তোমাকে প্রোডাক্ট পাঠাই, তুমি ঢাকা থেকে প্রসেস করে জাস্ট কুরিয়ারে বুকিং করে দাও, আর এর বিনিময়ে তুমি একটা পার্সেন্টেজ পাবা আর কি।
এই গোডাউন থেকে দিনে লাখ লাখ টাকার ভেজাল ওষুধ ও পণ্য সরবরাহ করতেন সোহাগ মিয়া। তার বেশ কিছু প্রমাণ মিলল।
এটা একটা মানে চক্র, যারা হচ্ছে এই 2 নম্বর প্রোডাক্টগুলো, ওই যে ডাক্তার জাহাঙ্গীর কবির, তারপর হচ্ছে তাসনিয়া যারা যে ডাক্তার আছেন বা ডাক্তার জয়নুল আবেদিন, এনাদের ভিডিওগুলো দিয়ে ওনারা বুস্টিং করে এই প্রোডাক্টগুলো সেল করতো আর কি।
এই যে দেখছেন পাইলস
শুধু নকল ওষুধ ও পণ্যের গোডাউনই নয়, একই পাউডার দিয়ে অন্তত ২০ ধরনের প্রোডাক্ট তৈরি করে প্রতারক চক্র। সেই কারখানার সন্ধান নিয়ে ফিরছি আরও একটা বিরতির পর।
ব্যবহার করা হয়েছে বলে থাকেন। সেই ডি কেয়ারের লেভেলও কিন্তু এখানে পর্যাপ্ত লেভেল।
অনুমোদনহীন এসব স্বাস্থ্যপণ্যের বাজারে কি আছে আর কি নেই তার সবশেষ জানতে সোহাগ মিয়া আমাদের হাতিয়ার। তাকে দিয়েই টিম সার্চলাইটের পরবর্তী টার্গেট।
তো একবার তো ওই যে আপনি ওই যে রহমান ভাইয়ের মাল পাঠাইছিলেন না,
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে ওই মালগুলো তো দেখা যায় আমি গোপনে গোপনে আরো কিছু বায়ার পাইছি, বুঝছেন?
কি মাল লাগবে? দেওয়া যাবে, সমস্যা নেই।
এখন যাকে দেখছেন তার নাম শাহিন, বাড়ি ফেনীর হাসানপুরে, থাকেন দক্ষিণ কেরানীগঞ্জে। শাহিন যা জানালেন সেটা আরো ভয়ঙ্কর।
আমি পাউডারগুলো যাদের কাছে বিক্রি করি ওরা হচ্ছে মাকা, কাকা, ডি কেয়ার, স্লিপিং জুস, মানে অনলাইন যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সবগুলো ওরা বিক্রি করে। আমার থেকে শুধু ইন্টারনাল খালি ঘুরে টেনে।
এই প্রতারক নকল ওষুধ ও সাপ্লিমেন্টের কাঁচামাল সরবরাহকারী, পাশাপাশি পণ্যের পাইকারি বিক্রেতাও। বিভিন্ন মার্চেন্টের সাথে ব্যবসার প্রমাণও মিলল।
মাসে আমার থেকে থ্রি ফলান আর সোনাপাতা ঘুরে মিলে এই 7-8 টন, মানে যেই মাসে যতটুকু চাহিদা ওই অনুযায়ী ওইটুকু আমি মাল দিই।
শাহিনের বক্তব্যের সূত্র ধরে পরের গন্তব্যে টিম সার্চলাইট, সাথে বাড্ডা থানা পুলিশ। ভেজাল ওষুধ ও সাপ্লিমেন্ট বিক্রির ঘটনায় বাড্ডা থানায় একটি মামলা করেছিলেন ডাক্তার জাহাঙ্গীর কবির। দক্ষিণ কেরানীগঞ্জের এই ভবনটি আমাদের টার্গেট। দেখা যাক সবশেষ টার্গেট পূরণ হয় কিনা। বাড়ির মালিক ও কেয়ারটেকারকে সাথে নিয়ে ফ্ল্যাটটিতে প্রবেশ করতেই চোখ কপালে উঠল। আজ তো এক গোডাউন।
এই ট্যাবলেটগুলো দিয়ে কিন্তু ডি কেয়ার প্রস্তুত করা হয়। এখানে প্যাকেট করে এখান থেকেই সারা দেশে সাপ্লাই দেওয়া হয়।
ভেতরে maca powder, black maca, D care, piles care সহ বেশ কিছু নকল ওষুধ ও পণ্যের কাঁচামাল, এমনকি মোড়ক, লেবেল ও কেমিক্যালও পাওয়া গেল। কথিত এসব ওষুধ ও সাপ্লিমেন্টের বেশিরভাগ মোড়কেই উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে এলিট কর্পোরেশনের নাম, যাতে ঠিকানা দেয়া চট্টগ্রামের হাটহাজারী এবং কুমিল্লা সদরের বাইপাস এলাকা। ঠিকানা ধরে চট্টগ্রামের টিম সার্চলাইট, তবে প্রতিষ্ঠানের অস্তিত্ব পাওয়া গেল না।
তাই হানে কই ওষুধ কই এই আমি তো কোনো ওষুধ দেই না।
এলিট কর্পোরেশন নামে কোনো কারখানা আছে?
নাই নাই। কুমিল্লার বাইপাস রোডে ওষুধের মোড়কে থাকা এলিট কর্পোরেশনের আরেক ঠিকানায় গিয়েও কিছুই মিলল না। তার মানে প্রতিষ্ঠানটি শুধু অনলাইনে সরব।
এলিট কর্পোরেশন মানে বাজারে চোরায় তারা কোথাও শাখা নাই।
আইনের চোখ ফাঁকি দিতে চক্রটি প্রতিষ্ঠানের ঠিকানাও ভুয়া ব্যবহার করছে। প্রশ্ন হচ্ছে, তাহলে চক্রের নেপথ্যে কারা? অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে, পটুয়াখালীর সোহাগ মিয়া, ফেনীর শাহিন, কুমিল্লার আব্দুল খালেক বিজয়, চট্টগ্রামের আব্দুর রহমান মানিক, আসাব উদ্দিন, আরিফুল ইসলাম সোহাগ, রাসেল, আল আমিন, ইফতি সহ অন্তত 25 থেকে 30 জন। বাস্তবতা হলো, এমন বেশ কয়েকটি চক্র দেশব্যাপী ভেজাল ওষুধ ও সাপ্লিমেন্ট উৎপাদন এবং ব্যবসার সাথে জড়িত। চট্টগ্রাম ছাড়াও রাজধানীর কেরানীগঞ্জ, কদমতলী এবং চকবাজার ঘিরে ভুয়া ওষুধ ও সাপ্লিমেন্ট তৈরির কার্যক্রম চলে। চার ধাপে কাজ করে প্রতারক চক্র। এদের একদল কাঁচামাল সরবরাহ করে, আরেক দল প্যাকেটজাত ও লেবেলিংয়ের কাজ করে, অন্য দল নকল পণ্য বিভিন্ন মার্চেন্টের মাধ্যমে বিক্রি করে, আরেক গ্রুপ ভুয়া ফেসবুক পেজ খুলে প্রচারণা চালায়। চক্রটি ইচ্ছে মতো কিছু পণ্য যেমন নকল করছে, তেমনি অনুমোদনহীন ও ভুয়া ওষুধ এবং সাপ্লিমেন্টও বাজারজাত করছে দেদারছে। ডায়াবেটিস, পাইলস, ওজন কমানো, শক্তিবর্ধক সহ বাজারে অন্তত 20 ধরনের ভুয়া পণ্যের সন্ধান পেয়েছে টিম সার্চলাইট।
যেসব প্রোডাক্টগুলো বলছেন এগুলো আপনি বাধ্যতামূলক যে পণ্যের তালিকা আছে সেখানেও আপনি যাচাই করে দেখবেন এই পণ্যগুলো আমাদের তালিকার অন্তর্ভুক্ত না এবং তারা এগুলো ফেক প্রোডাক্ট, তারা এগুলো করছে। আমরা বিভিন্ন অনলাইন ভিত্তিক যেহেতু এটা মাধ্যম, এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
প্রতারক চক্রের কারণে সামাজিক এবং ব্যক্তি জীবনেও বিড়ম্বনায় পড়েছেন সংশ্লিষ্টরা, যেটা বলছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব এবং জনপ্রিয় চিকিৎসক ও গবেষক ডাক্তার তাসনিম জারা।
ফেক পেজগুলো থেকে পণ্য সেল করা হচ্ছে আমার নাম ব্যবহার করে, ছবি ব্যবহার করে, আমি তখনই সতর্ক করেছি। আমার পেজ যারা ফলো করেন, পেজে আমি এটা খুব স্পষ্ট করে জানিয়েছি যে এইসব পণ্যের সাথে, এইসব পেজের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই।
তাহলে ঝুঁকি কোন পর্যায়ে এবং এর প্রতিকার কি, জানতে চেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল ফার্মেসি ও ফার্মাকোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক শেখ জহির রায়হানের কাছে।
একমাত্র ডাক্তার এবং যে করসপন্ডিং অন্যান্য যে স্পেশালাইজড যারা আছেন তাদের পরামর্শ ছাড়া এই ধরনের ওষুধ কোনো সোশ্যাল মার্কেটিংয়ে মানে কি বলা যায়, অ্যাডভার্টাইজমেন্ট দেখে প্রভাবিত হয়ে এটা কেনাটা ভয়ঙ্কর কিছু হবে, তাতে আমাদের শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
জনপ্রিয় ব্যক্তিদের নাম, ছবি ও ভিডিও ব্যবহার করে যেভাবে প্রতারক চক্র অনলাইনে সরব, এতে করে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর পরিস্থিতি দেখা দিতে পারে। ভুয়া ফেসবুক পেজ বন্ধে বিটিআরসির কার্যকরী ভূমিকা না থাকলে, এমনকি ওষুধ প্রশাসন অধিদপ্তর সহ নিয়ন্ত্রক সংস্থাগুলোর ঘুম না ভাঙলে স্বাস্থ্য খাতে দেখা দেবে অস্থিরতা।